আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? প্রচণ্ড শীত, আজকে বাসার থেকে বের হলাম ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য। এখন ব্যাংকে যাব, আলফা ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট খুলবো। তো দেখুন পাশে কিভাবে স্নো পড়ে আছে, তুষার পড়ে আছে, প্রচণ্ড শীত। তো আমার সাথেই থাকুন। ব্যাংক অ্যাকাউন্টের প্রসেসিং কীভাবে কীভাবে খুলতে হয়, এখানে কী কী ডকুমেন্টস লাগে, সব এভরিথিং আজকে আপনাদের জানাবো। কত স্নো পড়ে আছে দেখুন, প্রচণ্ড শীত, প্রচণ্ড। গত কয়েকদিন আগে আরো প্রচণ্ড ছিল, অনেক বেশি ছিল, এখন আজকে কিছুটা কম। আস্তে আস্তে আরো শীত প্রচণ্ড বাড়বে। ভিউয়ার্স, এখন বাসের জন্য আমরা দাঁড়িয়ে আছি, বাস আসবে আর মনে হয় চার পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে বাস। দেখুন ব্যাক সাইড সব কিভাবে সাদা হয়ে আছে, সব তুষার পরে, এই যে দেখেন পিছনের দিক সম্পূর্ণ তুষারে সাদা হয়ে আছে, এতটা শীত। এরা বন্ধুরা, এখন সময় হলো সাড়ে নয়টা, দেশের টাইম সকাল সাড়ে নয়টা। তারপরে দেখুন কি অবস্থা, কুয়াশা, তুষার। ব্যাংকের পাশাপাশি চলে আসলাম বন্ধুরা, অনেক স্নো পড়তেছে, এই যে দেখতেছেন ভিডিওতে অনেক স্নো পড়তেছে। তো এখন যাব ব্যাংকে ঢুকবো, সাথেই থাকুন। এই যে বন্ধুরা, এটা হলো ব্যাংক, এই যে ব্যাংকে যাব। এই যে বন্ধুরা ব্যাংকে আসলাম, এখন ব্যাংকে ঢুকবো, তো সাথেই থাকুন। এখন বন্ধুরা ব্যাংকে বসে আছি অ্যাকাউন্টের জন্য। ভিউয়ার্স, এইমাত্র ব্যাংক থেকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে বের হলাম, সব এভরিথিং ঠিক আছে। আলফা ব্যাংক, ব্যাংকটার নাম হলো আলফা ব্যাংক। এটা হলো আমার কোম্পানির সাথে ওদের কন্ট্যাক্ট করা। তো এখানে অনেক কোম্পানির সাথে অনেক ব্যাংকের কন্ট্যাক্ট থাকে, যে ওদের বিভিন্ন রকম বেনিফিট আছে, যে কোম্পানির সব কোম্পানির লোক যেন ওদের কাছে অ্যাকাউন্ট খুলে, এরকম অনেক কিছু। এমনি তো আপনি অন্য ব্যাংক থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এই ব্যাংক থেকে এখন অ্যাকাউন্ট খুলে বের হলাম। কি কি ডকুমেন্টস লাগে সব এভরিথিং বিস্তারিত আপনাদের বলবো, তো ভিডিওর সাথে যুক্ত থাকুন।
ভিউয়ার্স, ব্যাংকের ঝামেলা শেষ করে এখন বাড়ির দিকে রওনা হলাম। বাসে উঠবো, বাসে উঠে বাসায় যাব। কি কি ডকুমেন্টস লাগছে আমার, ফি কত নিছে, সব এভরিথিং আপনাদের ডিটেলসে বলবো। এবং Europe এ যাওয়ার জন্য ব্যাংক অ্যাকাউন্ট কতটা জরুরি এটা আপনাদের আমি বিস্তারিত বলবো, তো ভিডিওর সাথে যুক্ত থাকুন। ভিউয়ার্স, ব্যাংক অ্যাকাউন্ট খুলে সুন্দরভাবে বাসায় আসলাম। বাইরে প্রচুর ঠান্ডা ছিল, তো তুষার পড়তেছিল, আর আপনারা তো দেখলেনই ভিডিওতে। তো যারা আসবেন, আসার সময় প্রস্তুতি নিয়ে আসবেন, কাপড় চোপড় ভালোভাবে নিয়ে আসবেন, খুবই ঠান্ডা। এর আগের ভিডিওতে আমি বলছি, আপনারা দেখছেন। তারপরে সবার জন্য শুভকামনা। আসেন, আসার পরে আর যে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে খুলবেন ওগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করতেছি। ভিডিওর সাথে যুক্ত থাকুন এবং সব ইনফরমেশন জানতে থাকুন। বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে কী কী ডকুমেন্টস লাগছে আমার, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। আর ব্যাংক অ্যাকাউন্টটা খোলা, বেলারুশ থেকে আপনি Europe এ যাবেন, ব্যাংক অ্যাকাউন্টটা কতটা জরুরি এটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে বলে দিচ্ছি, এখানে আইসা আপনার বেলারুশের পার্মানেন্ট ভিসা থাকা লাগবে, যেমন তিন মাস, এক বছর এরকম ভিসা। তারপরে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। ভিসা হওয়ার পরে আপনি যে কোম্পানিতে কাজ করেন ওই কোম্পানির সাথে যে আপনার এগ্রিমেন্ট পেপার, কন্ট্রাক্ট পেপার, আপনি যখন ব্যাংকে যাবেন আপনার কোম্পানির থেকে আপনার এগ্রিমেন্ট পেপার এবং আপনার যে পাসপোর্ট, মেন পাসপোর্ট এটা, তারপরে হলো ট্রান্সলেট কপি, যেটা বেলারুশিয়ান ভাষায় ট্রান্সলেট হয়। তো কোনো শপিং মলে বা কোনো জায়গা থেকে আপনি ট্রান্সলেট করে নেবেন আপনার পাসপোর্ট, মেন পাসপোর্ট। ট্রান্সলেট করার পরে ওই ট্রান্সলেট কপি, পাসপোর্ট এবং কোম্পানির যে এগ্রিমেন্ট পেপার, এই তিনটা পেপার নিয়ে যাবেন। নিয়ে গেলেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখানে ছবি এগুলা কোনো কিছু লাগবে না। তো আপনি এগুলা নিয়ে যখন ব্যাংকে যাবেন, সব ওই স্টাফ আপনার সব কিছু ওকে করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আপনার যে কার্ড ডেলিভারি, এটা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার কার্ড, এটিএম কার্ড আপনি আপনার বাসায় পেয়ে যাবেন। আপনার যে অ্যাড্রেস দেওয়া হবে বাসার, এই অ্যাড্রেস অনুযায়ী আপনার কার্ড চলে আসবে, এটিএম কার্ড।
আমি যেই ব্যাংকে অ্যাকাউন্ট খুলছি এটা হলো আলফা ব্যাংক। তো আমার কোম্পানির সাথে এই আলফা ব্যাংকের কিছু চুক্তি আছে আর কি, কন্ট্যাক্ট আছে। তো আমার কোম্পানির যত লোক ব্যাংক অ্যাকাউন্ট খুলে তো এই ব্যাংক থেকে খোলা হয়। তো সব ব্যাংক থেকে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন আপনার ডকুমেন্টসগুলো থাকলে, কিন্তু আমার কোম্পানি বলছে এটার থেকে খোলার জন্য, সেই জন্য এটার থেকে খুলছি। তো এটাই মেন। ফিস কত বেশি না, আমার মনে হয় ব্যাংক অ্যাকাউন্ট খুলতে তেরো, এই দেশে তেরো রুবেলস এরকম ফিস নিছে, ফিস বেশি না, ওটা কোনো প্রবলেম না। আরেকটা কথা বন্ধুরা, Europe যেতে হলে আপনি যদি বেলারুশ থেকে Europe যান, ব্যাংক স্টেটমেন্ট আপনার খুবই জরুরি। ব্যাংক অ্যাকাউন্ট থাকাটা খোলাটা খুবই জরুরি, শুধু জরুরি না। আপনার এই দেশে যখন আপনার ভিসা হবে, এক বছরের ভিসা হবে, তো আপনি এই দেশে তিন মাস থাকার পর যখন তিন মাস আপনি এই দেশে থাকবেন, স্টে করবেন, তখন আপনি এই দেশ থেকে লিগেলভাবে অ্যাপ্লাই করতে পারবেন Europe এর জন্য। কিন্তু তিন মাস কি, তিন মাস তো লিগেলভাবে থাকলেন, এবং তিন মাসের কি ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আপনি দুনিয়ার যে কোনো দেশেই যান, ট্যুরে যান, আপনার তিন মাস বা ছয় মাস ব্যাংক স্টেটমেন্ট লাগে। তো আপনার এদেশেও আপনি এখান থেকে যেতে হলে মিনিমাম তিন মাস আপনার ব্যাংক স্টেটমেন্ট জরুরি। তো এখানে আইসা অবশ্যই যারা ওই চিন্তা ভাবনা নিয়ে আসেন যেখান থেকে Europe যাবেন, অবশ্যই আইসা ফার্স্ট ভিসা তো লাগবে, তারপর ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। ব্যাংক অ্যাকাউন্ট খুলে তিন মাস ব্যাংক স্টেটমেন্ট রানিং রাখবেন, তারপরে লিগ্যালভাবে অ্যাপ্লাই করবেন। তো মাস্ট বি ব্যাংক অ্যাকাউন্ট জরুরি। আপনি এখান থেকে Europe এ গেলে ব্যাংক অ্যাকাউন্ট খুবই জরুরি। আর ব্যাংক অ্যাকাউন্ট খুলতে কী কী লাগে ওটা তো বললামই বিস্তারিত। তো কেউ ভুল করবেন না আইসা যে ব্যাংক অ্যাকাউন্ট করলেন না, পরে ভিসা অ্যাপ্লাই করলেন, করতে গেলেন তখন শুনলেন, তখন অনেক দেরি হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটা দ্বারা অনেকের উপকার হবে। উপকার হলে অবশ্যই সাপোর্ট করবেন, শেয়ার করে অন্য কেউ জানিয়ে দেবেন যাতে অন্যেরও উপকার হয়। তো আজকে বন্ধুরা এতটুকুই, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ইনফরমেশনে, নতুন কোনো ভিডিওতে। আজ এতটুকুই।